নমস্কার বন্ধু, আমি আচার্য শ্রী সমর। আজকের আলোচ্য বিষয় অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে অবস্থান করে। এখন বৃশ্চিক রাশি অর্থাৎ মঙ্গলের ঘরে অনুরাধা নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র, জল উপাদানে স্থির শক্তিতে শনির দশায় জন্ম হলে জাতক বা জাতিকা ভাই বোনের কাছ থেকে অথবা গৃহ পরিবেশ থেকে কিন্তু একটা হতাশা বা একটা মানসিক কষ্ট পেতে পারে। সেই সঙ্গে শিক্ষা বা বিদ্যার দিক থেকে একটা বাধার সৃষ্টি কিন্তু আসতে পারে। এছাড়া জাতক বা জাতিকা পরদ্বারে অনুরক্ত, সেই সঙ্গে অপরের সত্যভোগী হওয়া, এগুলো কিন্তু জাতক বা জাতিকার মধ্যে বর্তাবে। অনুরাধা, অনুরাধা কথার অর্থ হচ্ছে মমত্ববোধ বা সহানুভূতি, উপকারীর উপকার স্বীকার করা, মঙ্গলের কাজ কিন্তু পাহারা দেওয়া। আর এই নক্ষত্রের মধ্যে কিন্তু সর্বদা সজাগ থাকার কিন্তু একটা মনোভাব দেখা যায়। তো যাই হোক, এখন কথা হলো অনুরাধা নক্ষত্র, এই নক্ষত্রে মঙ্গলের ঘরে অর্থাৎ বৃশ্চিকে অনুরাধা নক্ষত্রে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাহলে কেন এই রকম ফলাদেশ আসবে বা কেন এরকম প্রভাব জাতক জাতিকার মধ্যে বর্তাবে? তো রাশিচক্রে অষ্টম ভাবের বা অষ্টম ঘর এর অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল কিন্তু ভাতৃকারক গ্রহ। যেহেতু সেই মঙ্গল মঙ্গলের ঘরে শনির নক্ষত্রে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করবে, তাই জাতক বা জাতিকা ভাই বোনের থেকে একটা কিন্তু দুঃখ বা গৃহ পরিবেশ থেকে একটা দুঃখ কষ্ট পাবে। আর আরেকটা কথা, শনি শনি কিন্তু হতাশাকারক গ্রহ। তো রাশিচক্রে অষ্টম ঘর, হুম ওই অষ্টম ঘরে শনির নক্ষত্রে থাকায় আর একটা বিষয় যেটা কি, মঙ্গল, যেহেতু মঙ্গলের ঘর, মঙ্গল কিন্তু সেক্স বা লিঙ্গকারক গ্রহ। তো সেই অর্থে কিন্তু যেহেতু অষ্টম ঘর, আমরা কিন্তু অষ্টম থেকে কিন্তু অষ্টম স্থান যেটা আমাদের শরীরের যে অষ্টম স্থান কিন্তু এটা কিন্তু দেখতে গেলে সেই অর্থে জাতক জাতিকা বিপরীত লিঙ্গের প্রতি কিন্তু একটা আসক্তি বৃদ্ধি পাবে। আর অষ্টম ঘর শনির নক্ষত্রে থাকায় একটা সাধারণ বিদ্যায়, উচ্চ বিদ্যা নয় কিন্তু একটা একটা বাধার ক্রিয়েট হবে। তো যাই হোক, এখন বিষয় হলো যে রাশিচক্রের অষ্টম রাশি যেটা বৃশ্চিক, মঙ্গলের ঘর, এ থাকার জন্য কি পরদার শক্ত বা পরদারের আসক্তি আসবে। আর কি অষ্টম থেকে কিন্তু একটা উপরি পাওনা, যেটা কি ন্যাচারাল জোডিয়াক, যেটা কালপুরুষের যে অঙ্গ বিভাগ, সেই বিভাগ অনুসারে বৃশ্চিক রাশি কিন্তু অষ্টম। এই কারণে অপরের সম্পত্তি একটা পাওয়ার বা লাভ করার সম্ভাবনা এই জাতক জাতিকার মধ্যে মধ্যে কিন্তু দেখা যেতে পারে। তো বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাহলে এই ধরনের ফলাদেশ আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।